লালটা হয়ে যাবে।
মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। আজকে একটু সব কাজেরই তাড়াতাড়ি আছে, কেন সেটা আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো সকালবেলা স্নান টান করে নিয়ে এবার প্রথমেই আমার কাজ হলো ঠাকুরকে একটু সেবা দেওয়া। তো দেখুন আজকে রোদটাও খুব সুন্দর বেরিয়েছে। তো কদিন ধরে জানেন খুবই বৃষ্টি হচ্ছে, দেখলেন তো আজকে সূর্যি মামাটা কত তাড়াতাড়ি উঠে পড়েছে। তো আমরাও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। তো চলুন তাহলে আজকের কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করি, কারণ তোজোসোনা হওয়ার পর থেকে আলমারির জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়নি। তো প্রত্যেক বছরই পুজোর আগে আমি সব জামা কাপড় রোদে দিই। তো আজকে যেহেতু রোদ বেরিয়েছে ভাবছি তো আজকে জামা কাপড়গুলো একটু রোদে দেবো। তো তাড়াতাড়ি আগে কাজকর্মগুলো সেরে নিই বাড়ির, তারপরে আমি ওগুলো রোদে দেবো। আর আপনারা তো ভিডিওতে আগেই দেখেছেন আমি একটা জিনিসের অর্ডার দিয়েছিলাম তো আলমারিতে কাপড় রাখার জন্য। তো আজকে সেইগুলো জামা কাপড়গুলো রোদে দিয়ে সেই ব্যাগের মধ্যে আমি গুছিয়ে রাখবো। তো কীভাবে আমি গুছিয়ে রাখছি আপনাদেরকে সেটাও দেখাবো। তো চলুন আগে আমি ঠাকুরের জলটা দিয়ে দিই, দিয়ে বাড়ির কাজকর্মগুলো সেরে নিই। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার তোজোসোনার বাবাকে ডেকে দিই। আজকে বেলা হয়ে গেছে, এখনও ঘুম থেকে ওঠেনি। চলুন।
তাই দেখলাম সে আগের মাছ কাকুটা আবার অনেক দিন পর মাছ দিয়ে গেল। তো এই মাছগুলো ফলুই মাছ, আমাদের বাড়িতে কোনো দিন এরকম মাছ আনে না, তো জানি না এই মাছে কি করতে হয়। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এই মাছ দিয়ে কি কি করা যায়। এটা হলো ফলুই মাছ। ওটার মাছ খেতে কিন্তু খুব সুন্দর, কিন্তু অনেক দিন হলো কাকুটার শরীর খারাপ হয়েছিল বলে ও আসতে পারে না। আজকে আসলো, আজকে ওই চারটে মাছই নিয়ে আসছিল, তো আর নেই ওর কাছে। তো দিয়ে গেল উনি যে ওই মাছের নাকি বলছে নাকি টক খায়, তো দেখবো কেমন রান্না করে লাগে। তো আপনারাও কমেন্ট করে জানাবেন টক ছাড়া আর কি কি হয়। তো আমিও চেষ্টা করব রান্না করার। তো মা এখন কাটতে বসেছে, আমি দুজনাকে একটু খাইয়ে দিই। পুজো দিতে যা, কালকে বলছিল পুজো দিতে যাবে বলে কালকে। ম্যাডাম দেখতে পাচ্ছে, ম্যাডাম দেখতে পাচ্ছে শোনা। মুখটা বাড়াও, মুখটা বাড়াও, মুখটা বাড়াও।
সবুজ সবুজ, আরো দাও, আরো দাও, আরো আরো।
বন্ধুরা, ছাতে জামা কাপড় দেওয়া হয়ে গেল। তো দেখুন আমাদের পদ্ম গাছে আবার একটা কুঁড়ি হয়েছে, আর পেয়ারাও গাছে প্রচণ্ড পেয়ারা হয়েছে। আজকে আবার কিছু পাড়তে হবে। দেখেছো পাখিতে পেয়ারা একটু পাকতে না পাকতে পাখিতে সব পেয়ারাগুলো খেয়ে নেয়। কুঁড়িটা একবার দেখুন, একটা কুঁড়ি হয়ে ফুল হয়ে গেছিলো, আবার একটা হয়েছে। আজকের রান্নার সবজিগুলো কেটে রেখে গেছে। যেহেতু ভালোভাবে বেরিয়ে গেছে, তো রান্না করার আগে ভাবছি জামা কাপড়গুলো আগে রোদে দিয়ে দিই। তো রান্না আরে করা হয়ে গেলে, নিচের কাজকর্ম হয়ে গেলে তাহলে আমি কাপড়গুলো গুছিয়ে নিতে পারবো। তো চলুন আগে রোদে দিয়ে দিই, কারণ রোদের কথা বলা যায় না। এখন বেরিয়েছে, আবার একটু পরে দেখবো মেঘ ধরে গেছে, কারণ এখন আকাশের পরিস্থিতিটা ঠিক এইরকমই চলছে।
তো চলুন ছাদটা পরিষ্কার করে একটা চট মিলে দিয়ে এলাম। তো এবার জামা কাপড়গুলো গিয়ে আমি মিলে দিয়ে আসছি। তো আজকে আমি আমার আলমারিটা দিলাম, কালকে যদি সময় পাই তাহলে মায়েরটা দেবো। তো আজকে আমারটা আগে দিয়ে নিই। তো চলুন।
মা একটুখানি আছে কেন?
দেখুন এখনও এখানে বরমশাইয়ের জামা কাপড়গুলো আছে, আর নিচে এখনও কিছু আমার আছে, আর এখানেও এখনও রয়েছে বরমশাইয়েরগুলো। তো একদিনে দেওয়া যাবে না, আজকে কিছুটা আমার দিয়েছি, আবার কাল আর আমার মিলে ওর মিলে দুজনের কিছুটা দিয়ে দেবো। জামা কাপড়গুলো দিয়ে চলে এলাম নিচে। আগে রান্না আরে করে নিই, বাড়ির এটা ছাড়াও আজকে অনেক কাজ আছে, গাছের পেয়ারাগুলো পাড়তে হবে, আর আমাদের বাগানে একটা কলা হয়েছে, কলার কাঁদিটাও পাড়তে হবে। তো তা না হলে হনুমান এখন রোজ আসছে।
তা কি বাবা, আঁশ তুলতে তো মরে গেল। আচ্ছা প্রচুর আঁশ আছে গো। বাটা মাছের সাথে দিয়ে দেবে নাকি? আরেকটা মাছ করে।
মা তো মাছ ধুয়ে নিয়ে চলে আসলো, কিছু মাছ আজকের জন্য বার করে রাখে আর কিছুটা ফ্রিজে রেখে দিই। দেখুন বন্ধুরা, এখনো পর্যন্ত এত পার্সেন্ট সাবস্ক্রাইব করেছিল, এত পার্সেন্ট সাবস্ক্রাইব করেননি। তো যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্না হয়ে গেছে, হয়ে গিয়ে দুধটা গরম হচ্ছে। তো মা একটু বললো আমি বাসন মাজতে বসছি, তুমি তারপরে আসো। তো দুধটা হচ্ছে বলে আমি এখন দাঁড়িয়ে আছি। আমার রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তো এবার যাব বাসন ধুতে। হয় নর্মালে কিন্তু আঘাত পায় বাচ্চারা, আঘাত পায় না গরমের মধ্যে, কিন্তু গিজারে যে সমস্ত
হ্যাঁ হ্যাঁ।
তো বাসন আরে দেওয়া হয়ে গেছে, এবার যাব বাগানে পেয়ারাগুলো পাড়তে। তো দেখি কতগুলো পাড়তে পারি। একটা ঝুড়ি নিয়ে যাব। তো বেশি পেয়ারা পাড়তে পারছি না, কারণ অনেকটা দূরে আছে, আর ওইখানে জলটায় প্রচণ্ড ভয় পাচ্ছে, কারণ ওতে জোঁক অনেক কিছু আছে ওইখানে, যার জন্য মা বলছে আর নামতে হবে না, পালিয়ে আসো, যা হয়েছে হয়েছে। আর কিছুদিন পর তো বাবার বাড়ি যাব, তো ভাবছি তখনই একবারে সব পারবো, কারণ মায়ের জন্য কিছু নিয়ে যাবো। মা তো পেয়ারা খেতে প্রচুর ভালোবাসে, তো সেই জন্য ভাবছি থাক যা হয়েছে হয়েছে। আমরা খুব একটা বেশি পেয়ারা খাই না, যেহেতু গাছে হয়েছে পাখিতে খেয়ে নিচ্ছে বলে ভাবছি দুটো পেরে নেবো, তো যদি কেউ খায় সেই জন্যই পাড়তে গিয়েছিলাম। তো জলটা দেখে প্রচণ্ড ভয় পাচ্ছে, সেই জন্য দুটো চারটে পেরে নিয়ে চলে এলাম। তো এখন যাই, ওপরে জামা কাপড়গুলো সব রোদে দেওয়া ছিল, সেইগুলো তুলতে হবে, তো তুলে গোছাবো। তো রোদ থেকে তুলে নিয়ে সব জামা কাপড় চলে এলাম, কারণ রোদটা এখন কমে গেছে, সকাল থেকে ভালোই রোদ দিয়েছে, মোটামুটি জামা কাপড়গুলো ভালোই গরম হয়েছে। তো এবার দেখুন আমি কিছুটা গুছিয়ে রেখেছি, তো এই ব্যাগটার মধ্যে রাখবো, কিভাবে রাখতে হয় তো আপনারা দেখেছিলেন আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম এটা, আর তখন আমি বলেইছিলাম যে আমি কিভাবে এইগুলোকে রাখছি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন আর জামা কাপড়গুলো রাখলে ঠিক কেমন লাগছে। তো কাপড়গুলো ভালোভাবে এই প্যাকেটের মধ্যে গুছিয়ে নিয়েছি ব্যাগটার মধ্যে, তো কেমন লাগছে এবার দেখো। তো এইরকম ব্যাগগুলো ভালো বাইরে থেকে বোঝা যাবে, তো অনেক জামা কাপড় থাকলে যে কোনটা পরবো আমি এখান থেকে দেখে নিতে পারবো।
এই দুটো ব্যাগের মধ্যে অনেক কিন্তু ধরে গেছে। তো আর একটা ছিল সেটা মাকে দিয়েছি মায়ের কাপড় রাখার জন্য। তো আমার দুটো এখন হয়ে গেছে আপাতত। এই সিল্কের শাড়িগুলো রাখা দরকার ছিল, সেই জন্য নিয়েছিলাম। তো তাঁতের শাড়ি রাখার দরকার নেই, কারণ তাঁতের শাড়ি এমনিই ভালোভাবে গুছিয়ে রাখা যায়। তো কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার আলমারিটা দেখো, এই দুটো ব্যাগে সব জামা কাপড় ঢুকিয়ে দিতে কতটা খালি হয়ে গেছে। নিচে এসে দেখি না ও দাদা আসছে। ও দাদার গাড়ির আওয়াজ শুনে ছুটে গেছে গাড়ির দরজাটা খুলতে, আইসক্রিম খাবে বলে, কারণ যাওয়ার সময় বলে দিয়েছিল দাদাকে আইসক্রিম আনার জন্য।
কাল থেকে দুটো করে আনবে।
কেন?
তুমি খাবে তো? তুমি
বলছে মাছ
চিঙ্গা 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 চিঙ্গা।
কই এ কই?
কি?
আর কি কি বাজার করে নিয়ে আসছে দেখি। সন্দেশ এনেছে, কারণ হলো সোমবারে বাবার পুজো আছে, তো বাড়িতে আমি পুজো করি, আপনারা জানেন। তো প্রত্যেকটা শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই বাড়িতে পুজো করি, তো সেই জন্য বাবাকে একটু সন্দেশ নিয়ে আসছে মহাদেবের জন্য। আর কি কি বাজার নিয়ে আসছে একবার আপনাদেরকে দেখাই। বাবা এখানে বেগুন, গাজর, বরবটি আর কুমড়ো নিয়ে তো সোনা দইটা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে লাস্টে দেখুন আমার জন্য কতটা রেখেছে। ও প্রত্যেক দিন খেয়ে নেয়, খেয়ে লাস্টে ঠিক এতটুকু আমার জন্য রেখে দেয়। যাই হোক, মায়ের জন্য যে কিছুটা রাখে সেটাই ভালো। তো বড় হয়ে কি করবে জানি না, ছোটোবেলায় যে দিচ্ছে সেটাই ভালো। তো আমি রেডি হয়ে নিয়েছি, তো চলুন এবার যাওয়া যাক। রাস্তায় যেতে যেতে আপনাদেরকে বলবো আমি কোথায় যাচ্ছি।
আবার দিয়ে।
সিটি স্টাইল থেকে শপিং করে বেরিয়ে এলাম, তবে সিটি স্টাইলের শপিংটা বেশি দেখাতে পারলাম না, কারণ এখানে ক্যামেরা অ্যালাউড থাকেনি। যাই হোক, আমরা স্মার্ট বাজারে এসেছিলাম, তারপর এখানে কিছু কেনাকাটা ছিল, তো স্মার্ট বাজার থেকে কিছু কেনাকাটা করে আমরা বাড়ির দিকে রওনা হয়েছিলাম। যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর একটা মিষ্টি কমেন্ট করে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।